পবিত্র কোরআন মাজিদের বাণী, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আমি যেই আয়াতের অংশ তেলাওয়াত করেছি, এই আয়াতের শেষ অংশের অর্থ হলো, যারা গীবত করে তারা তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলো। আসলে আমরা অনেক সময় নিজের দোষের দিকে একেবারেই তাকাই না, যার কারণে সবসময় অন্যের দোষ খুঁজি, অন্যের দোষ দেখি, এই জন্য নিজের ভিতরে কোনো সংশোধন হয় না। তাই নিজের ভিতরে সংশোধন আনতে হলে সবসময় নিজের দোষকে খুঁজতে হবে এবং সেটা সংশোধন করার জন্য আত্মসমালোচনা করতে হবে, নিজের সংশোধনের জন্য নিজেকে চিন্তা ভাবনা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করতে হবে। আর এই কথা অবশ্যই আমাদের স্মরণ রাখতে হবে যে যেই বিষয়টা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত, যেটাকে আমরা বলি হকুল্লাহ, মানে আল্লাহর হক, সেই বিষয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে, আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে, আমাকে ক্ষমা চেয়ে নিতে হবে, মাপ চেয়ে নিতে হবে এবং সেটার জন্য আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন। আর যদি হয় হকুল ইবাদা বা বান্দার হক যদি হয়, কোনো বান্দাকে আমি কষ্ট দিয়ে থাকি, বান্দাকে আমি গীবাত করে থাকি, কোনো ব্যক্তির সম্পর্কে আমি খারাপ কিছু বলে থাকি, সেটা গীবাতও হতে পারে, তহমাতও হতে পারে। আমরা অনেকে তো গীবাত এবং তহমাত সম্পর্কে জানি না আসলে যে গীবাত কি বা বহুতান কি। যে গীবাত হলো কোনো ব্যক্তির এমন দোষ যে দোষটা আসলে তার মধ্যে আছে, সেটা যদি তার পিছনে বলি আর ওই কথাটা যদি আমি তার সামনে বলি তাহলে সে কষ্ট পেত। আর বহুতান বলা হয় এমন পাপকে যে কথাটা বা যে গুণাটা বা যে দোষটা ওই ব্যক্তির মধ্যে নাই, কিন্তু আমি তার পিছনে বললাম, আসলে সে এটা করেই না বা তার মধ্যে এমন দোষ নেই, সেটা হলো বহুতান। আর গীবাতকে তো আমরা জানি, গীবাত মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সমতুল্য, আর গীবতের চেয়ে মারাত্মক হলো বহুতান। সুতরাং আমরা এই গীবাত বা বহুতান যে আছে, পরচর্চা, পরনিন্দা করা, অন্যের দোষ খোঁজা, অন্যের দোষ পিছনে বলা, শুধু পিছনেই নয়, সূরা হুমাযার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওই ব্যক্তিদের জন্য দুর্ভোগ যারা মানুষের সমালোচনা সামনে করে এবং পিছনে করে। সমালোচনা বলতে কোনো মানুষের দোষ যদি আপনি সামনে বলেও যদি তাকে অপমান করেন, অপদস্থ করেন, অসম্মানিত করেন, এবং কোনো ব্যক্তির যদি দোষ পিছনে বলে তার যদি অসম্মান অসম্মানিত করা হয়, অপমান করা হয়, প্রত্যেকটা বিষয় কি ইসলাম আপনার সম্মুখে বলেন আর পিছনে বলেন, প্রত্যেকটা কি দুর্ভোগ বা এটা জাহান্নামের কথা বলা হয়েছে এবং এই কাজটাকে গর্হিত বা ইসলাম খারাপ বলেছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সামনে দোষ বলা অথবা পিছনে দোষ বলা যে কোনো পরিস্থিতিতে কাউকে অপমান অপদস্থ করার জন্য সামনে বলি আর পিছনে বলি, এই সমস্ত বিষয় থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন প্রত্যেকটা ব্যক্তির সম্মান বজায় রাখার জন্য তার সামনে হোক পিছনে হোক তার সম্মানমূলক কথা, শ্রদ্ধামূলক কথা তার ব্যাপারে বলার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।